আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিওতে আমি মুবারক সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো নাটোরের চলন বিল। নাটোরের চলন বিলে আমরা গত 2 দিন আগে গিয়েছিলাম। বন্ধুরা, উত্তরা আবদুল্লাপুর থেকে আমরা নাটোরের বাসে উঠি। নাটোরের বাসে আপনার নতুন বাজার নামে একটা স্টপেজ আছে, ওই জায়গায় নামা দেয়, 570 টাকা ভাড়া নেয়। এবং ওই জায়গায় নামার পরে আমরা সিএনজি লই, সিএনজি লইয়া জনপ্রতি 30 টাকা করে ভাড়া, নাটোরের চলন বিলে আমরা পৌঁছে যাই। পৌঁছে যাইতে যাইতে দুই ধারে রাস্তার অপূর্ব দৃশ্য ও সুন্দর সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতের ভিউ অসাধারণ। তো এখানে অনেক জমিন, আপনার হাজার হাজার একর জমি। এই জমিনের দুই ধারে রাস্তার দুই পাশে শুধু সরিষা, খালি শুধু সরিষা। এই সরিষার যে ভিউ, অনেক প্রচুর পরিমাণ মানুষ যায় এই নাটোরের চলন বিলও। তবে বর্ষাকালে এই জায়গাটা আপনার সম্পূর্ণ পানিতে ভরপুর থাকে। অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে বর্ষার সৌন্দর্য একটা আর শুকনার সিজনের সৌন্দর্য আর একটা। তো শুকনার সিজন হয়েছে সরিষা ফুলের ভিউ, তো অসাধারণ। দেখতে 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 আমরা চলন বিলের কাছাকাছি প্রায় পৌঁছে যাই। তো চলন বিলে যাওয়ার পরে আমরা বন্ধুরা দেখতে দেখতে আমরা প্রায় চলন বিলের মাঝ পর্যায়ে এসে পড়ছি। কিন্তু বর্তমানে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটা হইলো দক্ষিণ পাশের ভিউ। দক্ষিণ সাইডে আপনার অনেক একর জমি লিয়ে তো চলন বিলটা যায়, হাজার হাজার একর চলন বিল। এই বিলের ভিউ ক্যামেরা পর্যন্ত আয় না, এই অবস্থা। তবে নিজ চোখে না দেখলে এই জিনিসগুলো আসলে সৌন্দর্য উপভোগ করা যায় না। তা এখন বর্তমানে যে পর্দায় যে দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে উত্তর পাশের ভিউ চলন বিলের। এই উত্তর পাশের ভিউ ঠিক একই রকম, চলন বিলের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা সাইডে দাঁড়ায় এই ভিউগুলো তোলা হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতেছেন সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতে অপূর্ব সৌন্দর্য। তবে এর পাশাপাশি আবার সরিষা ফুলের মধু থেকে মধু আহরণ করে। বন্ধুরা, আপনারা যারাই আসবেন, এটা আসলে না আসলে, না দেখলে এই জিনিসগুলা সৌন্দর্য উপভোগ করার মতো পর্দায় এটা বোঝা যায় না। তবে ক্যামেরায় ততটা আসলে আসে না এই জিনিসগুলো নিজ চোখে না দেখলে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্যটা উত্তর পাশে, এবং এই যে দেখতেছেন এই মৌচাকের যে বক্সগুলা, এই মৌচাকের বক্সগুলা দিয়ে আপনার এই জায়গায় প্রায় শত শত বক্স দিয়া আপনার সরিষা ফুলের মধু আহরণ করে, সেই মধু বিভিন্ন বাজারজাত করে। তো দৃশ্যটা আসলে অসাধারণ, দেখতেও খুব ভালো লাগলো। তো বিকেলবেলা। তো বন্ধুরা, এরমের আরও কয়েকটা আছে, মানে আরও অন্যান্য আলাদা সাইডে আছে যে সরিষা ফুলের তো মোটামুটি দুইটা জায়গার ভিউ মোটামুটি তুলে ধরা হয়েছে। তো এই ফুলের মধু সংগ্রহণ করে, সংগ্রহ করে বিভিন্ন বাজারজাত করে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ বন্ধুরা, চলনবিল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রইল। খোদা হাফেজ।